movie শুরুতেই আমরা ছোট্ট একটি বাচ্চাকে দেখতে পাই। এই মেয়েটির নাম কেলা। সে তার ফ্যামিলির সাথে খুব হাসি খুশিভাবে জীবন অতিবাহিত করে। ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, কিন্তু তার এই খুশি বেশি দিন স্থায়ী থাকে না। যখন সে মোটামুটি বড় হয়ে যায় তখন তার মা এবং বাবার মধ্যে সেপারেশন শুরু হয়ে যায়। তারা দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায়, আর এর জন্য কেলার মন সবসময় খারাপ থাকতো। এদিকে কেলার মায়ের জেদ কেলাকে ডান্স শিখতে হবে, কিন্তু কেলার কাছে এই ডান্সটা একদমই পছন্দ ছিল না। কেলার মা কেলাকে তার বাবার ওখানে ড্রপ করে দেয়। এরপর তার বাবাকে বলে তার বাবা যেন তাকে ডান্স ক্যাম্পে গিয়ে ড্রপ করে দিয়ে আসে। কেলা আর কেলার বাবা যখন ডান্স ক্যাম্পে যাচ্ছিল তখন তারা পথমধ্য থেকে ব্রিটনিকে নিয়ে নেয়। এটা হচ্ছে কেলার বান্ধবী, সেও ডান্স ক্লাবে যাচ্ছে। গাড়ি চলতে থাকে। কিছু দূর যাওয়ার পর কেলার বান্ধবী ব্রিটনি গাড়ি থামাতে বলে। তখন কেলার বাবা গাড়ি থামায়। তারা দুজনে বরফের মধ্যে হাঁটতে শুরু করে। এদিকে কেলার বাবা তাদের জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পরে সে কেলার জোরে শব্দ শুনতে পায়। সে দৌড়ে কেলার কাছে যায়, যেয়ে দেখে কেলা এই অবস্থায় বসে আছে। কেলার বাবা যখন কেলাকে জিজ্ঞেস করে কি হয়েছে, তখন কেলা বলে ব্রিটনি এই ব্রিজ থেকে নিচে পড়ে গিয়েছে। কেলা বলে আমি ইচ্ছে করে কোনো কিছু করিনি। কেলার বাবা সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে নিচে যায়। ব্রিটনিকে অনেক করে খোঁজার চেষ্টা করে, কিন্তু সে ব্রিটনিকে কোথাও খুঁজে পায় না। কিন্তু সেখানে ব্রিটনির ফোন এবং পার্স খুঁজে পায়। কেলার বাবা পুলিশকে ইনফর্ম করতে গেলে কেলা তাকে বাধা দেয়। সে বলে ব্রিটনিকে আমি নিজে ফেলে দিয়েছি, আমি নিজে মেরে ফেলেছি, ওকে আমার একদমই পছন্দ ছিল না। নিজের মেয়ে তার বান্ধবীকে খুন করেছে এই কথা শুনে কেলার বাবা হতবাক হয়ে যায়। এরপর কেলার বাবা কেলার মায়ের অফিসে যায়। সেখানে যেয়ে কেলার মায়ের সঙ্গে কথা বলতে চেষ্টা করে, কিন্তু কেলার মা অনেক ব্যস্ত থাকে, তাই সে কিছুই বলতে পারে না। আর তার মধ্যে সে এত বেশি রাগী ছিল, কেলার বাবা কোনো কিছু বলার সাহস করে উঠতে পারেনি। তারা দুজন যখন কেলার কাছে আসে তখন কেলা বমিটিং করতে শুরু করে। কেলার শ্বাসকষ্ট বাড়তে শুরু করে। তখন সে ইনহেলার নিয়ে ঘুমিয়ে পড়ে। কেলার হাঁপানির সমস্যা ছিল, তাই মাঝে মধ্যেই তাকে ইনহেলার নিতে হতো। শাওয়ার নেওয়ার সময় কেলার মা কেলার ড্রেস ছেঁড়া অবস্থায় দেখতে পায়। তখন সে কেলাকে জিজ্ঞেস করলে কেলা তার মাকে সব কিছু বলে দেয়। কেলার মা কেলার বাবার কাছে আসে আর এই বিষয়টি নিয়ে খুব হতাশা প্রকাশ করে। তারা দুজনে মানতেই পারছিল না যে তাদের মেয়ে কাউকে খুন করতে পারে। তারা দুজনে প্ল্যান করতে থাকে কিভাবে তাদের মেয়েকে বাঁচানো যায়। এরপর তারা কেলার ওই ছিঁড়ে যাওয়া শার্টকে আগুনে পুড়িয়ে ফেলে। পরের দিন কেলার মা যখন শুয়েছিল টেবিলের উপর তখন সে দুঃস্বপ্ন দেখতে পায়। সে ব্রিটনির লাশ দেখতে পায় আর সে চমকে উঠে যায়। সে ভাবতে থাকে তার মেয়ের কি হবে। সে কেলার বাবার সঙ্গে আলোচনা করতে থাকে। কেলার বাবা মা ভাবতে থাকে কেলা হয়তো এমনটা করেনি, সে হয়তো কোনো কিছু লুকাচ্ছে অথবা অন্য কোনো একটা ব্যাপার আছে।
আর যেই কথাগুলো কেলা পাশ থেকে শুনতে পায়, সে রেগে আগুন হয়ে জানালার গ্লাস ভেঙে ফেলে। আর এরপর পর কেলার বাবা তাকে শান্ত করার চেষ্টা করলে সে নিজের বাবার সঙ্গেও খারাপ ব্যবহার করে। নিজের মেয়ের কাছ থেকে এমন ব্যবহার পেয়ে কেলার বাবা সেখান থেকে চলে যায় আর গাড়ির ভেতরে একা একাই কাঁদতে শুরু করে। পরের সিনে আমরা দেখতে পাই ব্রিটনির বাবা কেলার বাড়িতে এসেছে তার মেয়ের খোঁজ নিতে, কারণ তার মেয়েকে কয়দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু কেলার মা ব্রিটনির বাবার সঙ্গে কেলার দেখা করতে দেয় না। ব্রিটনির বাবা বলে, আমার মেয়ের তো বন্ধু কেলা, তো কেলা হয়তো জানতে পারে যে আমার মেয়ে কোথায় আছে, আর ওরা দুজন তো একই ডান্স ক্লাবে ডান্স করে। কেলার মা তখন তাকে মিথ্যে বলে। সে বলে, কেলা তো ওই দিন ডান্স ক্লাবে যায়ই নি, তাহলে কেলা কিভাবে জানবে ব্রিটনি কোথায় আছে? এইসব বলে সে ব্রিটনির বাবাকে সেখান থেকে সরিয়ে দেয়। কিন্তু ব্রিটনির বাবা কন্টিনিউসলি কেলাকে ফোন করতে থাকে। তখন কেলার মা কেলাকে শিখিয়ে দেয় ফোনে কি বলতে হবে। কেলার মা আর কেলার বাবা আবারও প্ল্যান করছে কিভাবে তাদের মেয়েকে বাঁচানো যায়। তখন কেলার বাবা বলে, আমরা কিছুদিন হোটেলে থাকতে পারি, আর এরপর পরিবেশ ঠান্ডা হলে আমরা আবারও ফিরে আসব। তারা ব্যাগপত্র গুছিয়ে যখন হোটেলের জন্য রওনা হবে তখন দেখতে পায় বাইরে অলরেডি ব্রিটনির বাবা দাঁড়িয়ে আছে ব্রিটনির খোঁজ নিতে। তখন সে কেলার সাথে কথা বলতে চাইলে কেলার মা আজকেও মিথ্যা কথা বলে যে কেলা বাসায় নেই। ওইখানে ওদের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়। তখন কেলার বাবার আর ব্রিটনির বাবার মধ্যে মারামারি শুরু হয়ে যায়। বাহিরে এত শব্দ শুনে কেলা ভিতর থেকে বাহিরে আসে, আর তখন ব্রিটনির বাবার সন্দেহ একদম বিশ্বাসে পরিণত হয়। সে বুঝতে পারে যে এখানে কোনো একটা গড়বড় আছে, তাই সে বলে সে পুলিশের কাছে খবর দেবে। পুলিশের কথা শুনে কেলার বাবা মা অনেক ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে খুব বড় কোনো বিপদ তাদের মেয়ের জন্য অপেক্ষা করছে। ব্রিটনির বাবার পুলিশ স্টেশন যাওয়ার আগে কেলার মা নিজেই পুলিশ স্টেশন চলে যায়, আর সেখানে সে তার ডিটেকটিভ বন্ধুর সাথে কথা বলে। আর সে ব্রিটনি এবং ব্রিটনির বাবা সম্পর্কে বানিয়ে বানিয়ে বেশ কিছু মিথ্যে কথা বলে। সে বলে ব্রিটনি কেলাকে আগেও বলেছিল তার বাবা তাকে অনেক টর্চার করে আর তার বাবার জন্য সে অনেক অখুশি অবস্থায় ছিল, হতে পারে সে ব্রিটনিকে মেরে ফেলেছে। কে কেলার মায়ের ডিটেকটিভ বান্ধবী কেলার সাথে কথা বলতে আসে। সে কেলার কাছে সব কিছু জানতে চায়, আর এদিকে কেলাও তার বাবা মায়ের মতো মিথ্যে কথা বলে। সে বলে ব্রিটনি তাকে মাঝে মধ্যেই তার বাবা সম্পর্কে বলতো, তার বাবা নাকি তাকে অনেক টর্চার করতো, এমনকি আমি তার চেহারায় মারের দাগও দেখতে পেয়েছি। এখানে এই মহিলা ডিটেকটিভ কেলার সমস্ত কথা বিশ্বাস করে ফেলে আর সে চলে যায় ব্রিটনির বাবার কাছে। সে ব্রিটনির বাবাকে ইন্টারোগেট করতে থাকে, কিন্তু ব্রিটনির বাবা বলে, আমি আজ অবধি কখনো আমার মেয়ের গায়ে হাত তুলিনি, তাহলে এসব কি বলছেন? ডিটেকটিভ নিজের সাথে করে পুলিশও নিয়ে যায়। পুলিশ অনেক ধমকিয়ে ব্রিটনির বাবাকে এটা স্বীকার করার চেষ্টা করে যে সে ব্রিটনিকে টর্চার করত, কিন্তু ব্রিটনির বাবা কোনোভাবে সেটা স্বীকার করে না। ডিটেকটিভ এবং পুলিশ অফিসার তার পরের দিন কেলার মায়ের অফিসে যায়। সে কেলার মায়ের সঙ্গে কথা বলে। তারা বলে ব্রিটনির বাবা সম্পর্কে তারা অনেক খোঁজ নিয়েছে, আশেপাশের মানুষ কেউই তাকে খারাপ বলছে না, সবাই বলছে তার ব্যবহার অনেক ভালো আর সে নাকি তার নিজের মেয়েকে অনেক ভালোবাসত, তার মানে সে তার নিজের মেয়েকে খুন করতেই পারে না। এদিকে পুলিশ ব্রিটনির ফোন ট্রেস করে জানতে পারে ব্রিটনির ফোনের লাস্ট লোকেশন ছিল কেলার বাবার ঘর যেখানে, সেই এলাকার আশেপাশে। কারণ সেদিন পুলের নিচে কেলার বাবা যখন ব্রিটনিকে খুঁজে পায়নি, তার পার্স এবং ফোন খুঁজে পেয়েছিল, সেটা নিজের বাসায় নিয়ে এসেছিল, আর এই জন্যই ফোনের লোকেশন সেখানে দেখাচ্ছিল। কেলা একদিন রাস্তায় হাঁটছিল, হঠাৎ করে ব্রিটনির বাবা গাড়ি থামিয়ে কেলার সামনে চলে আসে। সে কেলাকে অনুরোধ করে যে তার মেয়ের সঙ্গে কি হয়েছে সেটা বলতে। কেলা ইমোশনাল হয়ে যায়, সে কান্না করে বলে, যা হয়েছে আমি কোনো কিছু ইচ্ছা করে করিনি। এটা বলে সে দৌড়ে ঘরে চলে আসে। কিন্তু ব্রিটনির বাবা থেমে থাকে না, সে সেই ঘরের বাইরে দাঁড়িয়েও কেলাকে ফোর্স করতে থাকে বলার জন্য। এতে করে কেলা অসুস্থ হয়ে যায়, তার ইনহেলার নেওয়ার প্রয়োজন হয়। বাসায় এসে কেলার মা কেলার বাবার সঙ্গে ঝগড়া করতে থাকে। সে এই অবস্থায় মেয়েকে কিভাবে একা রেখে যেতে পারলো, সে তাকে একটা দায়িত্বহীন বাবা বলে অবজ্ঞা করতে থাকে। বাবা মায়ের ঝগড়া দেখে কেলা অনেক কষ্ট পায়। কেলা তার বাবা মায়ের ঝগড়া একদমই সহ্য করতে পারতো না, তাই সে চিৎকার করে ওঠে। আর তখন ওর বাবা মা ঝগড়া থামিয়ে ওকে আদর করতে শুরু করে। এদিকে ডিটেকটিভ ইনভেস্টিগেশন করতে থাকে ব্রিটনির গায়েব হওয়া নিয়ে। সে পরের দিন কেলার বাসায় যায়। সে বলে কেলা এবং ব্রিটনি একে অপরের সঙ্গে ঝগড়া করত, তাদের মধ্যে একটা ছেলেকে নিয়ে সবসময় কথা কাটাকাটি হতো, এটা কি আপনারা জানেন? এমনকি কেলা ব্রিটনিকে মেরে ফেলার হুমকিও দিয়েছিল। এইখানে আমরা বুঝতে পারি ডিটেকটিভের সম্পূর্ণ সন্দেহ এখন কেলার উপর রয়েছে। এমনকি ডিটেকটিভ এটাও বলে ডান্স ক্লাবে যাওয়ার পথে যে ব্রিজটা আছে সেই ব্রিজের নিচে কেলার ইনহেলারও পাওয়া যায়, যাতে বোঝা যায় ওই দিন ব্রিটনির সঙ্গে কেলাই ছিল। কিন্তু কেলার বাবা মা এটা স্বীকার করে না। তারা দুজনে অনেক ঘাবড়ে যায়, কারণ তাদের মেয়ের কেসটি তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তাই তারা একটি প্ল্যান করে। সেখানে আমরা দেখতে পাই কেলার বাবা মা ব্রিটনির বাসায় যায়। ব্রিটনির বাবার ঘাড়ে দোষ দেওয়ার জন্য তারা সব কিছুই করতে রাজি। তখন কেলার মা বাইরে থেকে পাহারা দেয় আর কেলার বাবা ভিতরে গিয়ে ব্রিটনিদের বাড়ির সামনে মাটি খুঁড়ে সেখানে ব্রিটনির মোবাইলটি চাপা দিয়ে রাখে, যাতে করে পুলিশের সন্দেহ ব্রিটনির বাবার ওপরে যায়। কিন্তু তখনই ব্রিটনির বাবা বাসায় চলে আসে আর সে কেলার বাবাকে ওখানে ফোন লুকাতে দেখে ফেলে। তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কেলার বাবা মা ভয় পেয়ে যায় যে ব্রিটনির বাবা বেঁচে থাকলে তাদের মেয়ে কখনোই বাঁচতে পারবে না। তাই তারা বাধ্য হয়ে ব্রিটনির বাবাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে। নিজের মেয়েকে বাঁচানোর জন্য তারা একটা মানুষের জান নিয়ে নেয়।
তারা দুজনে গাড়ি থেকে নেমে হতাশ হয়ে ব্রিটনির বাবার মৃতদেহ দেখতে থাকে। কেলার বাবা এবং মা ব্রিটনির বাবাকে মারার পর অনেক বেশি টেনশনে পড়ে যায়। তারা দুজনের মধ্যে ঝগড়া ভুলে যায়, তারা আবারও মিলিত হয়ে যায়, একসাথে শুয়ে পড়ে, একসঙ্গে খাওয়া দাওয়া করে। কেলা নিজেও অনেক খুশি তার বাবা মাকে আবার মিল দেখে। তারা তিনজন একসঙ্গে যখন খাচ্ছিল তখন হঠাৎ করে দরজা খোলার শব্দ পায়। তারা তাকিয়ে দেখে ব্রিটনি ঘরে ঢুকছে, যেটা দেখে কেলার বাবা এবং মা অবাক হয়ে যায়। ব্রিটনি তখন সরি বলে। সে বলে, আমার একটা জায়গায় খুব যাওয়ার দরকার ছিল, কিন্তু বাবা কখনোই আমাকে যেতে দিত না, তাই এই মিথ্যে কথাটা বলতে হলো। আর এই মিথ্যে ড্রামাতে আমাকে সঙ্গ দিয়েছে কেলা। আমি কেলাকে অনুরোধ করেছিলাম যেন এই নাটকটা করে। কেলার মা কিছু বলতে পারে না। সে ব্রিটনির চেহারায় আদর করে বলে, বাসায় যাও। কেলার বাবা মা ভাবতে শুরু করে তারা কি করেছে, তাদের মেয়ের নাদানির কারণে তারা একটা মানুষের জীবন নিয়ে নিয়েছে। সব কিছু না জেনে না বুঝে তারা কত বড় ভুল করে ফেলেছে। এরপর তারা কেলাকে গিয়ে জিজ্ঞেস করে। কেলা কান্না করে দেয়। সে বলে, এই সব কিছুই একটা ড্রামা ছিল, আসলে ব্রিটনি নিজেই আমাকে বলেছিল এরকম করতে। আমি তোমাদের সব কিছু সত্যিটা বলতে চেয়েছি, কিন্তু আমি দেখলাম আমাকে বাঁচানোর চক্করে তোমরা আবার মিল হচ্ছ, আর তোমাদের মিল করতে আমি সব কিছু করতে পারি, তাই আমি তোমাদেরকে আর সত্যিটা বলিনি। তোমরা পুরোপুরি মিলে যাও, আমি এটাই চেয়েছিলাম। কেলার বাবা মা অনেক ইমোশনাল হয়ে যায়। তারা কেলাকে জড়িয়ে ধরে। পরের দিন আমরা দেখতে পাই পুলিশ এসে কেলার বাবা মাকে ধরে নিয়ে যায়, কারণ আগের দিন তারা ব্রিটনির বাবাকে খুন করেছিল। তো এই মুভিটা এখানেই শেষ হয়। তো দর্শক, মুভিটা কেমন লাগলো জানাবেন, আর মুভিটা থেকে কি শিক্ষা পেলেন সেটাও অবশ্যই জানাবেন। তবে আমি যেটা শিখলাম, না জেনে না বুঝে কোনো পদক্ষেপ নেওয়াই উচিত না। অল্প জানা অনেক ভয়ঙ্কর।